আজ আপনাদের ঘুরে দেখাবো Mymensing শহরে ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট। দেখছেন উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট ময়মনসিংহ, যেটি সার্কিট হাউসের বিপরীতে অবস্থিত। ব্রহ্মপুত্র নদীর পাড়ে প্রায় 5 একর জমির উপর এক সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন ঢাকা বিভাগীয় অঞ্চলের একটি শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠান। 1992 সালে প্রতিষ্ঠিত হায়ার সেকেন্ডারি এডুকেশন প্রজেক্টের আওতায় Bangladesh সরকারের অর্থায়নে দেশের 5টি বিভাগীয় অঞ্চলে 5টি HSTTI প্রতিষ্ঠিত হয়। 1995 সাল থেকে প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়, কিন্তু ভৌত কাঠামো গড়ে ওঠে 1998 সালে। ময়মনসিংহ উচ্চ মাধ্যমিক প্রশিক্ষণ ইনস্টিটিউট সুন্দর একটি লোকেশন অবস্থিত। এখানে একটি মাধ্যমিক বিদ্যালয় এবং আলেকজান্ডার ক্যাসেল রয়েছে, যেটি 19বিংশ শতাব্দীতে স্থাপিত হয়েছে। আপনারা যখন এইখানে আসবেন অবশ্যই আলেকজান্ডার ক্যাসেল দেখবেন। আলেকজান্ডার ক্যাসেল মূলত 19বিংশ শতাব্দীর একটি স্থাপনা, একটি জমিদার বাড়ি। দেখছেন সেই বিদ্যালয়, যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ একাডেমিক ইনস্টিটিউটের মধ্যে রয়েছে। অর্থাৎ এখানে আপনি এলে তিনটি জিনিস দেখতে পারবেন: উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট, একটি বিদ্যালয় এবং আলেকজান্ডার ক্যাসেল। এবং এর ভিতরের লোকেশন খুবই সুন্দর। 1998 সালে অবকাঠামো গড়ে উঠেছিল। উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষার গুণগত মান বৃদ্ধি করার লক্ষ্য 1992 সালে এডিবি এবং ইউএনডিপির আর্থিক ও কারিগরি সহায়তায় শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক উচ্চ মাধ্যমিক শিক্ষা শিক্ষক প্রকল্পের আওতায় 1995 সালে 5টি বিভাগে ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, খুলনা ও বরিশাল 5টি উচ্চ মাধ্যমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপন করা হয়। পরবর্তীতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের প্রশাসনিক নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধানে HSTTI সমূহ বিভিন্ন ধরনের কর্মকালীন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। দেখছেন ভিতরে অবস্থিত আলেকজান্ডার ক্যাসেল।
Mymensingh শহরের কেন্দ্রস্থলে সরকারি teacherstraining college স্থাপন সংলগ্ন ও সার্কিট হাউসের বিপরীত পাশে এটি অবস্থিত। HSTTI এর অবকাঠামোর মধ্যে রয়েছে একটি তিনতলা ভবন, একাডেমিক প্রশাসনিক ভবন, একটি চারতলা হোস্টেল ভবন, একটি দ্বিতল রেস্ট হাউস, পরিচালকের একটি ডুপ্লেক্স বাসভবন ও হোটেল সুপার একতলা বাসভবন। দেখছেন ভিতরে অবস্থিত ঊনবিংশ শতাব্দীর আলেকজান্ডার ক্যাসেল, যেটি একটি প্রাচীন স্থাপনা। এই প্রতিষ্ঠানে নিয়মিত রাজস্ব বাজেটের আওতায় Bangladesh এর ঢাকা ও ময়মনসিংহ বিভাগের দুটি জেলার বেসরকারি কলেজের উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষকগণের বিষয়ভিত্তিক প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ এবং অধ্যক্ষবৃন্দের জন্য প্রশাসনিক ও আর্থিক ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ কোর্স পরিচালিত হয়ে আসছে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের অধীন বিভিন্ন প্রকল্পের আওতায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের বিভিন্ন ধরনের কর্মকালীন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়। আপনারা ভিডিওতে উচ্চ মাধ্যমিক প্রশিক্ষণ ইনস্টিটিউটের বিভিন্ন লোকেশন দেখছেন ভিতরের বিভিন্ন কাঠামো, ভৌত কাঠামো। চলুন আমরা ভিডিওতে বাকি অংশ দেখি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। Thank you.
দেন।
আপনি 7টার দিকে আসছে, গাড়িতে 7টার দিকে আসছে, আমরা বলছে। আচ্ছা বেরোন বেরোন স্যার, স্যার বেরোন,
জ্যাম করেন,
জ্যাম পড়বেন।
চলে সাইড হাউসে দেখবেন। আমার তো